আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে একটু মা আর আমি গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেটে গিয়েছিলাম যে জিনিসটার জন্য, তো সেই জিনিসটা সবার শেষে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যেগুলো কিনেছি সেগুলো দেখাচ্ছি। যে একটা আমি সবসময় ঘরে পরে থাকার জন্য একটা বালা নিয়েছি, একটা গার্ডার নিয়েছি, আর নিয়েছি আমার একটা ফেস ওয়াশ। আগে তোমাদের এখানে শেয়ার করেছিলাম যে আমি তখন একটা অন্য ফেস ওয়াশ ইউজ করতাম, আর নতুন এই ফেস ওয়াশটা এখন ইউজ করছি, জানি না ভালো কি না। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে এই ফেস ওয়াশটা কেমন। নিয়েছি একটা হাজব্যান্ডের জন্য বডি স্প্রে, আর নিয়েছি একটা পাউডার। যেহেতু গরমকাল এখন পাউডারটা তো কিন্তু সবসময় লাগবে। আর মায়ের জন্য নিয়েছি একটা এই সিটি গোল্ডের বালাটা। বেশ কয়েকদিন ধরেই আমার নাকেরটা ভেঙে গিয়েছিল, তো নাকেরটা করতে যাবো করতে যাবো করে অনেক দিন ধরেই হচ্ছিলো, কিন্তু আমার আর সময় হচ্ছিল না। তো সেই জন্যই মাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো নাকেরটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য যাওয়ার মার্কেটে। আর আমরা যে দোকানে গিয়ে ভুল করেছি, তো এতটাই আমরা আমরাও বোকা যে এখন সোনার দাম কতটা চলছে না জেনেই সোনার দোকানে চলে গেছি। যেই দামটা সেই দিনকে চলছিল, তো আমাদের থেকে প্রায় দু হাজার টাকা বেশি দাম নিয়েছে। তো এই জিনিসটা, এইটুকু জিনিসটা আমাদের কাছ থেকে প্রায় হাজার টাকা নিয়েছে, হাজার টাকার বেশি। তো এসে আমাকে একটু বকাবকি করছিল যে সোনার দোকানে যাওয়ার আগে অবশ্যই সোনার দামটা চেক করে যাওয়ার। আর যেহেতু আমি খালি নাকেই গিয়েছিলাম, তো দোকানে গিয়ে আমি নাকেরটা পছন্দ হয়েছিল, নাকেরটা পরে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদের সাথে শেয়ার করব বলে সেটাকে আবার খুলে একটা কাগজের মধ্যে মুড়ে রেখেছিলাম, কারণ যদি কোথাও হারিয়ে যায় এমনি রাখলে। তো তারপরে সকালবেলায় এখন কাজ করতে বসেছি, আজকে রান্না করব। তো এঁচোড়টা ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সাথে এঁচোড় ছাড়াতে ছাড়াতে একটা টিপস বলে দিই, যে এঁচোড়টা ছাড়ানোর সময় অন্তত হাতে আর বটিটাতে, মানে যেটা দিয়ে কাটবো তো সেটাকে ভালোভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু খুব সহজেই আঠাটা আমাদের হাতে থাকে না বেশিক্ষণ, আর খুব তাড়াতাড়ি কিন্তু আঠাটা উঠে যায়। আর সব সময় কিন্তু এঁচোড় কাটার আগে একটা পাত্রে জল আর একটুখানি হলুদ মিশিয়ে নিতে হবে। আর আর এঁচোড়টা সঙ্গে সঙ্গে কেটে কিন্তু ওই হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে, তাতে এঁচোড়টা কোনো রকম কালো হয়ে যাবে না, কিন্তু খুব ভালো পরিষ্কারও থাকবে সবসময় এঁচোড়টা। অনেকেই ভাবে যে এঁচোড় ছাড়ানো হয়তো একটা কঠিন ব্যাপার। আর একটা কথা কি বলতো, কোনো কাজ যদি না জেনে বুঝে করাটাই কিন্তু যে কঠিন মনে হয়, কিন্তু সেই জিনিসটা যদি আমরা ফট করে হাত দিয়ে নিজের চেষ্টা যদি করতে থাকি সেটা কিন্তু খুব সহজেই কিন্তু হয়ে যায়। তো আমিও আগেই ভাবতাম যে এঁচোড় ছাড়াতে আমি পারবো না, কিন্তু আমি একবার একদিন চেষ্টা করে দেখেছি যে খুব ভালো হয়নি, তারপরে কিন্তু চেষ্টা করেছি ওর থেকে আরেকটু বেটার হয়েছে। কিন্তু আমি তিনবারের যখন আমি এঁচোড়টা ছাড়িয়েছি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এঁচোড়টা ছাড়াতে পেরেছি। এঁচোড় ছাড়িয়ে যে আটা লেগে যাওয়ার সমস্যাটা সেটাও কিন্তু আমি খুব তাড়াতাড়ি দূর করে নিয়েছি, কারণ এঁচোড় ছাড়ানোর পর আমার হাতের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো তার মধ্যে একটুখানি বেশি করে সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে দুটো হাতে মাখিয়ে নিয়েছি। তারপরে একটা শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে নিয়েছি, কিন্তু খুব সহজেই আমার হাত থেকে আঠাগুলো নোংরাগুলো সব কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তবে আজকের এই ভিডিওটাতে তোমাদের একটা লাইক কিন্তু আমি আশা করতেই পারি, তাই না? কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইবটা করে দাও, কারণ আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চলেছি। তারপরেই দেখো এঁচোড়টা আমি নুন আর হলুদ দিয়ে সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। আর তারপরেই মনে পড়লো যে আমার একটা আলু দেওয়ার কথা, তো আলুটা দিতে ভুলে গিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আলুটা কেটে এঁচোড়টার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সব কিছু কিন্তু খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। আর আজকে আমি এঁচোড় দিয়ে নিরামিষ মাছের পকোড়া বানাবো। শুধু মাছটা রান্নাটা করব না, শুধু পকোড়াটাই করব। এদিকে এঁচোড়টা সিদ্ধ হচ্ছে, আর তারপরেই বাবা কিন্তু আমাকে এনে দিল মাছ। তো মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিই এঁচোড়টা সেদ্ধ হওয়ার সময়। আজকে আমি মাছের ঝাল করব, তার সাথে করব এঁচোড়ের চপটা। আর এঁচোড়ের এই চপটা আমার শর্টসে আছে, তোমরা গিয়ে একবার অবশ্যই দেখতে পারো, ভীষণ ভালো খেতে হয়েছিল কিন্তু। আর আগে যখন আমি ভিডিও করতাম তখন শুধু আশা করতাম যে দুটো ভিউজের, দুটো কমেন্টের। আর এখন আমি যখন আমার দুটো ভিউজ হচ্ছে, তারপরে তোমার আমার এমন মানে এক একটা কমেন্ট আসছে, নেগেটিভ কমেন্ট যেগুলোকে বলে। তো আমি আগে থেকেই বরাবরই ভেবেছিলাম যে কোনো রকম নেগেটিভ কমেন্টের দিকে আমি কোনো চোখ দেবো না বা কানই দেবো না, কিন্তু এখন মনে হচ্ছে, তখন কিন্তু কমেন্ট আসতো না বলে সেই জিনিসটা আমি মনে করতাম, কিন্তু এখন যখন আমাকে নেগেটিভ কমেন্টগুলো পড়ছি বা দেখছি তো সেগুলো না আমার ভীষণই খারাপ লাগছে। জানি না মানুষ কেন এরকম করে, ভালো লাগে না ঠিক আছে, তবু বাজে কমেন্ট করাটা বন্ধ করলেই তো হয়, তাই না? আমার মা ভীষণভাবে আমাকে বারবারভাবে বোঝাচ্ছে যে যা পাচ্ছে বলুক, ওইসব কান দেওয়ার দরকার নেই, তোর যেহেতু এখন যেহেতু দুটো ভিউজ আসছে তো তার সেই দিকে তোকে একদমই খেয়াল দিতে হবে না, তুই আরও ভালো ভালো তো আর ভালো ভালো অনেক ভিডিও দে। তো তাই সেজন্যই চেষ্টা করছি। আর যারা এরকম নেগেটিভ কমেন্ট করছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে বলছি যে কমেন্ট বক্স খোলা আছে, তোমরা কমেন্ট করে যেতে পারো। তোমাদের কমেন্ট করলে কিন্তু আমার রিচ বাড়বে, এইটুকু মনে রাখবে।
আর সেটা ভালো কমেন্ট করো বা খারাপ কমেন্ট করো। কারণ আমি দেখেছি, আমি জানি আমি কেমন ভিডিও করি না করি, আর আমি দেখেছি ইউটিউবে আরও অনেক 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 খারাপ খারাপ অনেক বাজে বাজে ভিডিও হয়। তো আমি তো তাদের মধ্যেও নয়, আর আমি সেরকম কোনো ভিডিও করিনি যাতে আমাকে খারাপ কমেন্ট করবে। তো সেই দিক থেকে আমি একদম নিশ্চিত যে যার ভালো লাগবে তারা অবশ্যই ভিডিও দেখবে, যার ভালো লাগবে না তারা ভিডিও দেখো না প্লিজ। তোমরা দেখলে যে আমি কেমনভাবে নিরামিষ মাছটা তৈরি করলাম। আর অবশ্যই এটা নিরামিষ করিনি, কারণ আমাকে কোনো কিছুতে পেঁয়াজ রসুন না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো যেটা খাবার সেটা ঠিক আছে, খেলাম ঠিক আছে, কিন্তু এটাতে আমি পেঁয়াজ রসুন দিয়েই করেছি, এটা একদমই নিরামিষ ছিল না। তো যেই পদ্ধতিতে করেছি তোমরা দেখে নিয়েছো, তো সেরকমভাবেই করেছি। এই মাছের শেপগুলো দেখছো, পুরো একদম আসল মাছের মতন। তো আমি যখন এই মাছগুলো ভাজছিলাম তখন তো আমার হাজব্যান্ড একদম বুঝতেই পারেনি যে এগুলো নকল মাছ, কারণ আমি দুদিকেই মাছ ভাজছিলাম, একদিকে আসল মাছ ভাজছিলাম আর একদিকে নকল মাছ। তো আমার হাজব্যান্ড ভাবছে, বলছে যে তুমি এত মাছগুলোকে কড়া কড়া করে কেন ভাজছো? আমি তো তখন তাকে বলিনি যে এগুলো নকল মাছ, তো আমি তখনও বলেছি যে এমনিই ভাজছি, একটু ভাজা ভাজা করে বেশি না করলে ভালো লাগবে না। তারপরে যখন ভাতের সাথে ভাজাটা দিলাম তখন বুঝতে পারলো যে এটা আলাদা রকম ছিল, ওটা মাছ ছিল না। তোমরাই দেখে নাও যে দুদিকে আমি দুটো মাছ ভাজছিলাম, তো কেমন দেখতে লাগছে, একদমই কিন্তু বোঝাই যাচ্ছে না। আর তোমরা কিন্তু আগের ভিডিওতেই দেখেছো যে আমাদের ঘর মানে বাথরুমটা ঢালাই হয়ে গেছে। তো যেহেতু এখনও সব কিছু ঘরের মধ্যেই রয়েছে, তো কাজ ঘরদোর কিন্তু অনেক সময় খারাপ ছিতিবিতি হয়েই আছে। তো সেগুলোর দিকে তোমরা প্লিজ একটু ধ্যান দিও না, কারণ আমি গোছানোর সময়ই পাচ্ছি না। আর যা অবস্থা, একটা ঘরের মধ্যে কিন্তু সব কিছু আমাদের ঘরে এখন করতে হচ্ছে, তাই ঘরটা একটু অগোছালো হয়ে আছে। তো মাছগুলো এদিকে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি কিন্তু, আর অন্যদিকে আমার মাছ ভাজা হচ্ছে। তো আজকে আমি করব মাছের ঝাল আর তার সাথে একটু ভেন্ডি চচ্চড়ি, আর এই যে এঁচোড়ের যে চপটা ওটা দিয়ে আজকে দুপুরবেলা লাঞ্চটা করে নেব। গ্যাসের মধ্যে সব কিছু রান্নাবান্না করে, আর এখনও যেহেতু ঢালাইটা খোলা হয়নি, তাই আমাদের রাস্তার ধারে একটা চালা ছিল, তো সেই চালাতে গিয়ে কিন্তু ভাতটা করলাম কাঠের জালে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।